Hi friends, আমি সুমি আবার চলে এসেছি আর একটা ছোট্ট ব্লগ নিয়ে। দেখো আমরা সবাই মিলে বেরিয়ে গেছি কার্তিক ঠাকুর দেখতে। এটা সেকেন্ড দিন, তো তোমরাও চলো আমাদের সাথে কার্তিক ঠাকুর দেখতে। তো বন্ধুরা বলো কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো কি সুন্দর লাইটিংটা করেছে না, লাইটিংগুলো খুব সুন্দর সুন্দর করেছে এবার, কি ভালো লাগছে দেখতে। আর এই প্যান্ডেলটা হচ্ছে একদম জলের ওপরে করেছে, মানে একটা পুকুরের ওপরে করেছে প্যান্ডেলটা। তো এই প্যান্ডেলটাও ছোটোর মধ্যে করলেও খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। তো চলো দেখো আমার সাথে। আমাদের এখানে দেখেছো তো কার্তিক পুজো খুব সুন্দর হয়, কোন মানে কাটোয়ায় হয় শুনেছি, যেরকম কার্তিক পুজো বড় বড় প্যান্ডেল হয়, লাইটিং হয়, সেরকম আমাদের এখানেও হয়। কত লাইন পড়েছে দেখো এই প্যান্ডেলটাতে, এত লাইন পেরিয়ে মানে লাইন দিয়ে এলাম। এই যে ভেতরে ঢুকছি, আর এটাতে করেছে রাধাকৃষ্ণ। এখানে কার্তিক পুজো বললে কার্তিক ঠাকুর হয় তার কোনো ইয়ে নেই, এখানে তুমি সব রকম ঠাকুর দেখতে পাবে, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, হুম, রাধাকৃষ্ণ, মানে কোনো ঠাকুর বাদ নেই, সব রকম ঠাকুর দেখতে পাবে। এখানে যে কার্তিক বলে মানে কার্তিকই খুঁজে পাওয়া মুশকিল। এই দেখো এটা আর একটা হচ্ছে ভারত মাতা, এটা ওটা ওটা রাধাকৃষ্ণ করেছিল, এটা ভারত মাতা। এই একটা প্যান্ডেল দেখো, এটা মানে একটু থিমের ওপর করেছে, মোটামুটি ভালোই করেছে, খারাপ করেনি। তবে এখানে মানে এবছর এটা একটু কমজোরি হয়ে গেছে, তা নাহলে প্রত্যেক বছর এই প্যান্ডেলটা খুব সুন্দর করে, খুব ভালো প্যান্ডেল হয়। কিন্তু এবছর দেখলাম খুব একটা ইয়ে করেনি। তো যাই হোক, থিমের মধ্যেও ভালোই করেছে, রবীন্দ্রনাথের ইয়েগুলো দিয়ে দিয়ে করেছে, ভালোই লাগলো প্যান্ডেলটা। এটাতে কার্তিক করেছে, এই দেখো এটা হচ্ছে কার্তিক ঠাকুর। এই যে গরুর গাড়ি, তবু মনে রেখো এটা হচ্ছে প্যান্ডেলটা। এখানে বাজনা বাজাচ্ছে। আর রাস্তায় যেতে যেতে এই একটা ঠাকুর দেখলাম, কি সুন্দর, এটা সেই তিরুপতি ঠাকুরের মতো। এই ঠাকুরটা দেখে এটা হচ্ছে আমাদের বল খেলা মাঠ। এখানে দুটো প্যান্ডেল করে, এই মাঠটায় দুটো প্যান্ডেল করে, আর যত মেলা এই মাঠে বসে। আর যত ঠাকুর দেখলাম দেখেছো তো, ওই আশেপাশে একটু খাবার দোকান, কয়েকটা দোকান, এছাড়া মানে খুব মেলা বসে না, মেলা যা বসে এই মাঠে। তো ভালোই মেলা বসেছে দেখতে পাচ্ছ। আর অনেক বড় মাঠ এটা, যার জন্য এই মাঠে দুটো প্যান্ডেল হয়। একটা প্যান্ডেলে সন্তোষী মাতা করে, আর একটা প্যান্ডেলে মহাদেব করে। চলো তোমাদের দেখাবো। এই দেখো একটা প্যান্ডেল, এটা সন্তোষী মাতা করেছে। এই প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, সন্তোষী মাতা করেছে।
এই দেখো, এটা হচ্ছে সন্তোষী মাতা, কত সুন্দর করেছে না ঠাকুরগুলো, খুব সুন্দর সুন্দর করে। আর এই হচ্ছে কানের, কত কানের, এটা হচ্ছে মোবাইলের কভার বিক্রি করছে। হুম, কানের দোকানগুলো দেখলে শুধু দাঁড়িয়ে যাই, শুধু মনে হয় কানের কিনি। আর এই দেখো কত হার, এই হারগুলো খুব ভালো লাগে আমার, শাড়ির সাথে, তাঁতের শাড়ির সাথে পরলে বেশি ভালো লাগে এইসব হারগুলো। কত মেলা বসেছে, কত ভিড় হয়েছে দেখো। নাগরদোল্লা বসেছে, নাগরদোল্লায় আমি চাপিনি, আমার বোন বলছিল চ চাপি চাপি, আমি আর চাপিনি। মেয়ে দুটোকে চাপিয়েছিলাম ওই জাম্পিংয়ে, লাফানোর ইয়েতে। এই দেখো এটা আর একটা প্যান্ডেল, ওই প্যান্ডেলটা দেখে চলে এলাম। এবার এটা আর একটা প্যান্ডেল, ওই একই মাঠে দুটো প্যান্ডেল। এই দেখো এটাতে মহাদেব করেছে, বললাম না একটাতে সন্তোষী মাতা করে আর একটাতে মহাদেব করে। কত বড় মহাদেবটা করেছে দেখো। ওখান থেকে বেরিয়ে একটু খাওয়া দাওয়া করে নিলাম, এগরোল খাচ্ছি, কারণ অনেকক্ষণ ঘুরেছি, খিদে পেয়ে গেছে। এটা আমার বোন, ওটা পাশে বাবা, আর পাশেই নাগরদোল্লা চলছে। তোমরা কে কে ওই বড় ইলেকট্রিকটায় চাপতে ভালোবাসো বলো তো? আমার খুব ভালো লাগে বড়টায় চাপতে। এটা আমার ভাই, এটা বোনের মেয়ে, আর ওখানে আমার মেয়ে। আর আমার মারা খায়নি এগরোল, আমার মা মামিরা সবাই গেছিলো, ওরা ফুচকা খাচ্ছিল। দিয়ে মাঠ থেকে বেরিয়ে গেছি, মাঠে মেলা দেখে বেরিয়ে গেছি। এটা আর একটা প্যান্ডেল, সেখানেও কত লাইন পড়েছে দেখো। তখনও কত রাত, তখন প্রায় সাড়ে এগারোটা বাজছে, তখনও এত লাইন মাঠে এই প্যান্ডেলে। সন্ধেবেলার দিকে প্রচুর ভিড় থাকে, ঢুকতে পারি না বলে রাত করে গেলাম। অন্যদিকে সব ঠাকুর দেখে তারপরে লাস্টে গেলাম। এই প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। এটাতে করেছে দেখো নটরাজ, নটরাজ করেছে।
ওখানে আবার দেখছি পায়েস ভোগ দিচ্ছে, দিয়ে আমরা একটু আবার পায়েস ভোগ খেলাম। এত সুন্দর করেছিল ভোগটা, মানে কি বলবো, মুখে লেগে আছে একদম, এত সুন্দর পায়েস ভোগটা হয়েছিল। কি সুন্দর ঠাকুরগুলো করে বলো, কি আমার খারাপ লাগে যখন ঠাকুরগুলো বিসর্জন হয়ে যায়, ঠাকুরগুলোকে মানে জলে দিয়ে দেওয়া হয়, আমার খুব খারাপ লাগে। এত সুন্দর সুন্দর ঠাকুরগুলো হয়। ওই প্যান্ডেলটা থেকে বেরিয়ে এটা আরেকটা প্যান্ডেলে চলে এসেছি। দেখো বন্ধুরা, এটা তো পুরোপুরি লাইটিংয়ের কাজ। এই যে প্যান্ডেলটা, এটাও লাইন দিয়ে ঢুকেছি, ঢুকে এই যে ঢুকছি। এটা খুব সুন্দর করেছে ভেতরটা, ভেতরটা দারুণ করেছে এই প্যান্ডেলটা। এটা হচ্ছে রাধাকৃষ্ণ। কত ভিড় হয়েছে দেখো, অত রাতেও তখন কত ভিড়, অনেক রাত অবধি। আমাদের আসলে বারোটা অবধি তো ইয়ে থাকে, নো এন্ট্রি থাকে, অটো টোটো যায় না। বারোটার পর থেকে ওই যে অটো অ্যালাউ হয়ে যায়, ওই জন্য তখন মানুষে যায় ঘুরতে। এই দেখো এটা আর একটা প্যান্ডেল, এটা ছোট থিমের মধ্যে করেছে। এটাতেও করেছে সন্তোষী মাতা। স্ট্যাচুগুলো দাঁড় করিয়ে করিয়ে রেখেছে। আমার মেয়েরা আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিল স্ট্যাচুগুলোর সাথে। এটা লাইটিংটা কত সুন্দর করেছে দেখো গেটটা, এই লাইটিংটা আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর করেছে লাইটিংটা। আর এগুলো রাস্তার লাইটিং, রাস্তা দিয়ে যাচ্ছি। এরপরে আরও একটা প্যান্ডেল দেখব, তারপরে বাড়ি। এই দেখো এই প্যান্ডেলটা, এটা হচ্ছে আমাদের একদম বাড়ির কাছে প্যান্ডেল। আর এটাতে এত ভিড় হচ্ছিল যে আমি ঢুকতেই পারছিলাম না রাত ছাড়া, ওই জন্য রাতে এলাম। আর এটা এরা দেখো কত বড় বড় ড্রামগুলো বাজিয়েই যাচ্ছে, বাজিয়েই যাচ্ছে। এই তিন চার দিন ধরে এরা শুধু এটা বাজিয়েই যাচ্ছে, সেই সন্ধ্যে থেকে শুরু করছে একদম সারা রাত। আর এই প্যান্ডেলটা এত সুন্দর করেছে, এত সুন্দর করেছে, মানে বলার কথা নয়। চলো বন্ধুরা, তোমরা ঢুকলে বুঝতে পারবে এই প্যান্ডেলটা কত সুন্দর করেছে। দারুণ লেগেছে এই প্যান্ডেলটা। এটা আমাদের সব থেকে বাড়ির কাছের প্যান্ডেল।
এই যে উঠে যাচ্ছি, এটা প্যান্ডেলের ভেতরে ঢুকছি, ভেতরে ঢুকে আবার এরকম একটা প্যান্ডেল, মানে ওটা বাইরে থেকে দেখছিলাম, আবার এটা ভেতরে ঢুকেও এত সিঁড়ি দিয়ে নেমে আবার এখানে আবার ওখানে খানিকটা সিঁড়ি দিয়ে উঠে তারপরে ঠাকুরটা। খুব সুন্দর করেছিল এই প্যান্ডেলটা। কি প্যান্ডেলটার নামটা জানা হয়নি, রাজস্থানি টাইপের ইয়েগুলো করেছে, স্ট্যাচুগুলো, কিন্তু খুব সুন্দর করেছিল। তখনও কত ভিড় দেখছো, তখনও পর্যন্ত লাইন দিয়ে দিয়ে ঢুকতে হচ্ছে, তবু লাইনটা একটু কম ছিল। আর সন্ধেবেলায় এত ভিড় ছিল যে মানে লাইন দেখেই চলে গেছে, না এত লাইন দিয়ে ঠাকুর দেখবো না, বাড়ির কাছে ঠাকুর যদি এত লাইন দিয়ে দেখতে হয় তাহলে আর কিছু বলার নেই। তো এই দেখো ওটা,
সাইকেলটা চালানো যায় তো? এইটাই তো।
এই দেখো এটা হচ্ছে তারামা। এখানে প্রত্যেক বছরই তারামা পুজোই হয়। ওপরটাও কি সুন্দর লাগছে, মনে হচ্ছে সে গাঁদা ফুল দিয়ে সাজিয়েছে। খুব সুন্দর করেছে এখানে, খুব সুন্দর। সব থেকে বড় কথা এত লাইট তো এই প্যান্ডেলটায়, ছবি মানে সেলফি দারুণ আসে। তো ওখানে সেলফি টেলফি তুলে এই যে মেয়েরা একটু জাম্পিংয়ে চাপলো, আমি বললাম ওরা জাম্পিংয়ে চেপেছিল। তো এইসব করে বাড়ি চলে এলাম বন্ধুরা। তো আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও।